কালকে রাতে তো অনেক স্নো পড়লো, অনেক অনেক। তো এখন দেখলে মনে হচ্ছে যে প্রায় অলমোস্ট নি হাইট। যাই হোক, আজকে আবার এখন দেখা যাচ্ছে একটু একটু করে শুরু হচ্ছে। ভ্যাঙ্কুভারে আসার আগে মনে হচ্ছিল যে এখানে সবচেয়ে কম স্নো হয় কানাডার মধ্যে। গত টু উইকস আগে এবং গত রাতের এক্সপিরিয়েন্সে মনে হচ্ছে যে এটা অন্টারিওর চেয়ে কোনো অংশে কম না। খুবই সুন্দর লাগছে এখন। There you go. কোনটার জন্য আমাদের ইয়ে Look at here, Deer Lake, তাই না?
ডিয়ার লেক, হ্যাঁ হ্যাঁ, বরফ হয়ে গেছে ডিয়ার লেকটা, বলতে পারো।
সামনে যেয়ে আসি, চলো। আমাদের গাড়িটা হচ্ছে এখানে। ওয়াও, সামনেটা রেখে আসবে? রেখে আসতে চাও? খাবারটা রেখে আসো।
সব ভিডিও।
ও, ডিয়ার লেকের সামনে। ও, লেকের পানির উপর একটা আইস পড়েছে। হ্যাঁ, লক করেছি। হ্যাঁ, পানির উপরে পাখি। বাট পুরো লেকটা এখন কি দেখা যাচ্ছে, আইস দিয়ে ঢেকে গেছে। এখানে হচ্ছে স্নো। স্নোগুলো এত মানে তুষার ধবলের মতো, কি যেন একটা ইয়ে ছিল, বাক্য ছিল তুষার ধবলের মতো। আসলে সত্যি এটা তুষার ধবলের মতো। ইটস হোয়াইটটা হচ্ছে ইউনিক হোয়াইট, স্নো কালার। আমরা এখন ডিয়ার লেকের সামনে। আজকে সত্যি স্কুলে কি যাব, স্নো দেখে খুব ভালো লাগছে আজকে, কারণ একদিকে স্নো পড়ে গাড়িটা পুরো কাভার হয়ে আছে, আরেকদিকে দেখা যাচ্ছে নাইস একটা সানি ডে। খুবই মজার, ইন্টারেস্টিং। আজকে হাত দিয়ে ক্লিন করতেছি গ্লাভস পরে, স্নোটা টাচ করতে ভালো লাগছে, তাই না? How do you feel like? It's good?
না, আমি জাস্ট স্কুলে যেতে চাই।
I know তুমি স্কুলে যেতে চাও, কিন্তু একটা পাউডারি টাচ না?
এর স্নো থেকে দেখছি।
হ্যাঁ,
At least that's good.
একটা পাউডারি টাচ। ও, ফ্রন্ট ক্লিন হয়ে গেছে।
হ্যাঁ, ফ্রন্ট থেকে তো।
আমার গায়ের উপর দিচ্ছ কেন?
You know, back side কিভাবে properly clean করবো? ব্যাক সাইডে তো আইস পার্ট আছে।
হুম, কিন্তু তুমি ডাবল টাচ করো, দেখবে ক্লিন হয়ে গেছে। <laughs> Good morning, how are you? Sunny day. <laughs>
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।